হ্যালো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টর এগেইন আজকে ভিডিওতে আছে কুষ্টিয়ার নিউরোলজি বিশেষজ্ঞ গুণের নাম তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমে আছেন ডক্টর কে এম এহসান আহমেদ চঞ্চল এম বিবিএস এফসিপিএস মেডিসিন এফসিপিএস নিউরোলজি নিউরোলজি স্পেশালিস্ট চেম্বার পপুলার ডায়াগনস্টিক সেন্টার কুষ্টিয়া সিটি টাওয়ার হাউজনো ক্যাক কুষ্টিয়া আছেন ডক্টর মোহাম্মদ আসাদুর রহমান শামীম এম বিবিএস এম ডি নিউরোলজি স্পেশালিস্ট চেম্বার সোনো হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সোনো টাওয়ার কলেজ মোর কুষ্টিয়া সদর কুষ্টিয়া আছেন ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম এম বিবিএস এম ডি নিউরোলজি স্পেশালিস্ট চেম্বার সোনো হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সোনো টাওয়ার কলেজ মোর কুষ্টিয়া সদর কুষ্টিয়া আজকে ভিডিও পর্যন্তই ছিল ভিওয়ার্স আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ